আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। যারা দূর দূরান্ত থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আমি আজকে এমন একটা জায়গায় এসেছি, খুবই ব্যতিক্রমী একটা জায়গাতে এসেছি, খুবই চমৎকার একটা জায়গাতে এসেছি। আসলে এই বিষয়টা দেখানোর জন্য যে আমরা প্রতিনিয়ত খাঁটি মধু খোঁজ করার জন্য কত জায়গায় না যাই, খাঁটি মধু খোঁজ করার জন্য আমরা বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারণার শিকার হই। আসলে এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর নবীনগর রসুলাবাদ গ্রামে এমন একটি সুন্দর দৃশ্য দেখে আমি এখানে দাঁড়িয়ে পড়েছি। মূলত ঘটনাটি আপনাদেরকে শেয়ার করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। এখানে রসুলাবাদ গ্রামে আসার পরে দেখলাম মৌমাছি চাষ করে, মৌমাছি পালন করে, লালন পালন করে বিভিন্ন জায়গা থেকে মৌমাছি দ্বারা সংগ্রহ করা মধুগুলো তারা এখানে খাঁটি মধুগুলো এখানে বিক্রি করছে। খুবই চমৎকার একটা পদ্ধতি আমার কাছে মনে হলো, খুবই চমৎকার একটা আইডিয়া মনে হলো। এখানে যে এসে এরকম একটা প্রজেক্ট আমি দেখতে পাবো, সত্যি সত্যি সেটা অকল্পনীয় ছিল আমার কাছে। তো এখানে আসার পরে মধু সংগ্রহ করার যে পদ্ধতিটা সেটা আপনাদেরকে না দেখালে বুঝতে পারবেন না। আসলে চমৎকার একটা পদ্ধতিতে তারা এখান থেকে কিছু মধু সংগ্রহ করে। আপনারা যারা খাঁটি মধু সংগ্রহ করার জন্য, খাঁটি মধু কেনার জন্য বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হন, তা আপনারা চাইলেই কিন্তু এখানে এসে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর রসুলাবাদ যে গ্রাম আছে, ঈদগাহ মোড়ে যেটা বলে হয়, ঈদগাহ মোড়ের যে গ্রামটি আছে, এই গ্রামে আসলে কিন্তু খাঁটি মধু সংগ্রহ করতে পারবেন, খাঁটি মধু নিতে পারবেন। এটা এতটাই চমৎকার পদ্ধতি, আমি দেখে অবাক হয়ে গেলাম। ভয়ে আমি কাছে যাচ্ছি না, যেহেতু আমি এটা প্রফেশনাল না, এই জন্য আমি কাছে যেতে চাচ্ছি না। আসলে কাছে গেলে দেখা যাচ্ছে ঝাঁকে ঝাঁকে মৌমাছি যেগুলো, তারা যেভাবে এখানে প্রত্যেকটা ছোট ছোট গড় যেভাবে তারা আঁকলে রেখেছে, আগলে আছে, সেটা আসলে অভাবনীয়। সেটা আমরা আসলে এই ধরনের বিষয়গুলো আগে কখনো দেখি নাই, এই জন্য আপনাদের আমাদের কাছে একটু ভয় লাগছে। কেননা একটা এটা মধুর যেহেতু মৌমাছির বাসা, এই ছোট ছোট যে ঘরগুলো এখানে আছে, এই ছোট ছোট ঘরগুলোতেই মূলত মধুগুলো সংগ্রহ করা হয়। সকালবেলা এই মধুগুলোকে ছেড়ে দেওয়া হয় এবং বিকালবেলা এই বিকাল গড়াতে, যেমন এখন থেকে শুরু করেছে মৌমাছির ছাগগুলো, মৌমাছির বাচ্চাগুলো, মৌমাছিগুলো আস্তে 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 যার যার বাসা খুঁজে নিচ্ছে এবং যে সারাদিনের যে মধুগুলো সংগ্রহ করেছে এই মধুগুলো এসে এখানে জমা করছে। খুবই চমৎকার একটা পদ্ধতি। এই পদ্ধতিতে এখানকার কিছু উদ্যোক্তা তারা এই ব্যবসাটা চালু করেছে। আমার কাছে ভালো লেগেছে এরকম একটি ব্যবসা, ব্যতিক্রমী একটি ব্যবসা তারা করার জন্য। অবশ্যই ব্যবসাটি করে তারা লাভবান হচ্ছেন। আপনাদেরকে আবারও একটি কথা বলে আমি বিদায় নিতে চাই, সেটি হচ্ছে যারা এই ব্যবসার সঙ্গে জড়িত হতে চান না, ভালো কথা, অনেকেই কিন্তু আমরা খাঁটি মধু খোঁজার চেষ্টা করি, বিভিন্ন জায়গায় গিয়ে খাঁটি মধুর বদলে আমরা এই চিনির শিরা নিয়ে গিয়ে বিভিন্নভাবে প্রতারিত হই। আপনাদের যদি কারো খাঁটি মধুর প্রয়োজন হয়, আপনারা এখানে চলে আসবেন। এটা আবারও বলে দিচ্ছি ঠিকানাটা, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার আহ, রসুলাবাদ ঈদগামুড়ে এই গ্রামটি। এই গ্রামেই আসলেই আপনারা এমন একটি পরিবেশ পাবেন, বিশাল একটি প্রজেক্ট, মধু সংগ্রহ করার একটি প্রজেক্ট। এই প্রজেক্টে আসলেই এখানকার মানুষ যারা আছেন তারা সবাই এই বিষয়টি অবগত। আপনারা আসলেই এখান থেকে খাঁটি মধু, একদম খাঁটি মধু আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।